Welcome back to my channel friends. তো বন্ধুরা, অনেক দিন পর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের রেসিপি দেখেই বুঝে গেছেন, হ্যাঁ আজকে মাশরুম রান্না করব। তো আমি কিভাবে একদম খুব কম সময়ে খুব কম উপকরণে মাশরুমটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়েছি আমি মাশরুম, আর কি কি উপকরণ লাগবে আমি সব কিছু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, আর মিক্সি জারে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, কুচানো আদা আর রসুন। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো খুব সুন্দর করে মিক্সিতে সব কিছু পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি শুকনো লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া আর হলুদ আর জিরে গুঁড়া, আর নিয়েছি গরম মশলা। আমার ঘরে আজকে ধনিয়া ছিল না, ধনিয়া পাউডার থাকলে ধনিয়া পাউডার দিলেও ভালো হয়। আর নিয়েছি আলু, আলুকে ভাজা করে নিচ্ছি। আর আমি মাশরুমকে কেটে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে পাঁচটা হুইসেল দিয়েছি, পাঁচটা হুইসেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর যে তেলে আমি আলু ভাজা করেছি ওই তেলে দিয়ে দিয়েছি তেজপাতা, দুইটা তেজপাতা আর কুচানো একটা পেঁয়াজ। তারপর পেঁয়াজ আর তেজপাতা ভাজা হবার পর দিয়ে দিয়েছি সব রেডি করা মশলা। এবার খুব ভালো করে কষাতে থাকবো। তো কষানো খুব সুন্দর হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে, মানে কষানো খুব পারফেক্ট হয়েছে একদম। যতটুকু কষানো দরকার মশলা ততটুকু কষানো হয়েছে। তো মশলা কষিয়ে আমি দিয়ে দিয়েছি ভাজা আলু আর সিদ্ধ করা মাশরুম। তারপর দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, দিয়েছি একটু চিনি। এবার আবারও কিছুক্ষণ কষাতে থাকবো, যত ভালো করে কষাবো ততই কিন্তু টেস্টি হবে। দেখুন কষাতে কষাতে একদম লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম জল। জলের পরিমাণটা আমি বেশি দেব না, কারণ আমি গ্রেভি গ্রেভি রাখবো, একদম ভারী গ্রেভি রাখবো, এর জন্য আমি খুব একটা জল দিলাম না। আরও কিছুক্ষণ ফোটানোর পর দিয়ে দিলাম গরম মশলা। তো রান্না হয়ে গেল মাশরুম। কার কার ভালো লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে বেশি করে সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এখানেই, বাই।